আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাজশাহী থেকে এক ভাই সুন্দর একটি প্রশ্ন করেছেন। প্রশ্নটি হচ্ছে, নামাজ পড়া অবস্থায় হঠাৎ মোবাইলের রিংটোন জোরে বেজে উঠলে করণীয় কি? শরীয়তের ভাষায় বুঝিয়ে দিলে উপকৃত হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি প্রশ্ন। বর্তমান সময়ে আমাদের সকলের জন্য খুব জরুরি একটি মাসআলা। আমাদের অনেকেরই নামাজের সময় নামাজের পূর্বে মোবাইল সাইলেন্ট কিংবা ভাইব্রেশন করতে আমরা ভুলে যাই। এতে করে হয় কি, নামাজের সময় অনেকের মোবাইল রিংটোন জোরে বেজে ওঠে। এতে অন্যান্য মুসলমানদের নামাজের মধ্যে ব্যাঘাত সৃষ্টি হয়। এতে করে ওই ভাই কিভাবে কি করবে, শরীয়তের পরিভাষা এটার সমাধান কি, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই মাসআলার সমাধান হচ্ছে আমাদের সর্বপ্রথম একটি বিষয় জানতে হবে। সেই বিষয়টি হচ্ছে, নামাজের মধ্যে আমলে কাসির করলে নামাজ ভঙ্গ হয়ে যায়। আমি আবারও বলছি, নামাজ ভঙ্গ হওয়ার অন্যতম একটি কারণ হলো আমলে কাসির করা। আমলে কাসির এটা কাকে বলে? আমলে কাসির বলা হয় আপনি নামাজের মধ্যে নামাজের বহির্ভূত এমন কোনো কাজে লিপ্ত হচ্ছেন যেই কাজের কারণে নামাজের বাহিরে অন্য কোনো কেউ আপনাকে দেখলে সে তথা নামাজের বাহিরের কোনো ব্যক্তি আপনাকে দেখে সে সন্দেহের মধ্যে পড়ে যাচ্ছে যে আপনি নামাজের মধ্যে আছেন না নামাজের বাহিরে। এমতো অবস্থায় ওটাকে বলা হয় আমলে কাসির, তথা এমন কোনো কাজ করা যেটাকে নামাজের ভঙ্গের কারণ হয়ে দাঁড়ায়। যাই হোক, এখন আমাদের মূল বিষয়টি হচ্ছে, মোবাইল যদি বেজে ওঠে আমাদের জন্য শরীয়তের পরিভাষায় এটার সঠিক সমাধান কি তথা আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে, মোবাইল যদি উচ্চ আওয়াজে বেজে ওঠে তাহলে এক হাত দিয়ে আস্তে করে কোনো একটি বাটন টিপ দিয়ে আওয়াজটাকে বন্ধ করে দেওয়া, যাতে করে নামাজের মধ্যে আমলে কাসির হয়ে না যায়, তথা দুই হাত ব্যবহার না করা অথবা মোবাইল বের করে কে ফোন দিয়েছে এটা দেখা এরকমটা না করা, আস্তে করে মোবাইলের বাটন টিপ দিয়ে মোবাইলের আওয়াজটাকে বন্ধ করে দেওয়া। এটাই হলো শরীয়তের সমাধান। এজন্য আমরা এটাই চেষ্টা করব, যদি আমাদের এইরকম ভুল হয়ে যায় তথা নামাজের শুরুতে যদি আমরা মোবাইল সাইলেন্ট কিংবা ভাইব্রেশন করতে না না পারি, ভুলে যাই, এমতো অবস্থায় নামাজের মধ্যে যদি মোবাইল উচ্চ আওয়াজে বেজে ওঠে, অবশ্যই আমরা ওই মোবাইলকে অন্য এক হাত দিয়ে আস্তে করে টিপ দিয়ে আওয়াজটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করব। আমাদের মধ্যে অনেকেই আছে নামাজ যদি ভেঙে যায় কিনা এই ভয়ে তার মোবাইল বাজতে থাকে, কিন্তু সে মোবাইলটাকে বন্ধ করে না। তো এতে করে নামাজের অন্যান্য ভাই যারা আছেন তাদের নামাজের মধ্যে খুশু খুশু নষ্ট হয়, নামাজের মধ্যে ব্যাঘাত সৃষ্টি হয়, এতে নামাজের মধ্যে মসজিদে অনেক গণ্ডগোল তৈরি হয়। এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব নামাজের মধ্যে যদি মোবাইল বেজে ওঠে তাহলে অবশ্যই মোবাইলকে আস্তে করে কোনো এক হাত দিয়ে আমরা মোবাইলটাকে আওয়াজ বন্ধ করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।